যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। গতকাল থেকে শিখুন, আজকের দিনটাকে নিয়ে বেঁচে থাকুন, আশাটা আগামীকালের জন্য। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্ন করা থামাবেন না। মহৎ ব্যক্তিরা সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয়। এই পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠার সামর্থ্যের উপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভেবে যাবে। যে কোনো যুক্তি আপনাকে এ থেকে বি পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু কল্পনা শক্তি আপনাকে সব জায়গাতে নিয়ে যাবে। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 বারই ভুল হয়েছে, তবে শততম বারে আমি সফল হয়েছি। জগদীশ চন্দ্র যেসব অমূল্য তথ্য পৃথিবীকে উপহার দিয়েছেন, তার যে কোনোটির জন্য বিজয়স্তম্ভ স্থাপন করা উচিত। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। এটাই আপেক্ষিক তত্ত্ব। যদি আমাকে একটি সমস্যার সমাধানের জন্য 1 ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করো। আমি সবসময় পরীক্ষার বিরোধিতা করি। পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহকে মেরে ফেলে। শিক্ষার্থীর জীবনে কোনোভাবেই 2টির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয়। আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনত, তাহলেই আমি তাদের ডিপ্লোমা দিয়ে দিতাম। জীবন হলো সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে অবশ্যই সামনের দিকে চলতে হবে।